আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আজ আমি একটি নতুন জায়গা আসছি। জায়গাটা হলো আপনার সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলাতে বা আপনার শ্যামনগর উপজেলাধীন একটি পুরাতন বাড়ি। অনেক শত শত বছর আগের বাড়ি। বাড়িটার জমিদার ছিলেন, এটা বলা হয় জমিদার বাড়ি। এই জমিদার ছিলেন যে আপনার বাবু হরিচরণ রায়। অনেক পুরাতন আমলের বিল্ডিং, তাই আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বাবু হরিচরণ রায়ের বাড়িটা কত সুন্দর দেখতে। দেখুন, অনেক বিশাল পুরনো আমলের বাড়ি, শত শত বছর আগের আমলের বাড়ি। আর আমি এই পুরাতন আমলের বাড়িগুলো আমার বেশি পছন্দ, তাই আমি দেখতে এসেছি। আপনাদেরও ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। বাড়িটি দেখুন, আমরা এখন ভিতর দিকে যাচ্ছি। ভিতরের দিকে এখন প্রথম মাইল মূল ফটকের এখানে আসছি। দেখুন, বাড়ির মূল যেখানে সেখানে আসছি গাইস। দেখুন, অনেক পুরাতন আমলের বাড়ি। আপনারা অনেক এরকম বাড়ি দেখছেন, অনেকে দেখেননি। আমি কিন্তু এই সর্বপ্রথম এত বড় পুরাতন বাড়ি দেখছি। বাবু বাড়িটা হলো আপনার পুরাতন, সেই আমলে জমিদার ছিলেন ইনি, জমিদার হরিচরণ রায় বাহাদুর। অনেক মানে প্রভাবশালী ব্যক্তি ছিল জমিদার, না হলে তারপর প্রভাবশালী মানে জমিদার। এবং এনারা এই বাড়িতে বাস করতেন। সে আমলে একটা পুরানো জরাজীর্ণ বিল্ডিং, দেখুন অনেক পুরাতন। আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি পুরো চারিপাশটা দেখুন। এবার আমি আস্তে আস্তে ভিতরের দিক যাচ্ছি। দেখুন গাইস, আপনারা আগে কখনো এরকম এত পুরাতন বিল্ডিং দেখেছেন কিনা যায় না, কিন্তু আমি এই সর্বপ্রথম এত পুরাতন বিল্ডিং দেখতেছি। এই দেখুন গাইস, এখানে দূর দূরান্ত থেকে অনেক দেশ থেকে বিদেশ থেকেও লোক দূর দূর থেকে দেখতে আসে, দেশ বিদেশ থেকে ঘুরতে আসে। যারা ভ্রমণ প্রেয়সী তারা আসে, আর ভ্রমণ প্রেয়সী যারা তারা ভালো লাগে এরকম পুরাতন বিল্ডিং দেখতে। আমিও একজন ভ্রমণ প্রেয়সী, তাই আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন যাই। আজ আসছি শ্যামনগর উপজেলা বাবু হরিচরণ রায়ের বাড়ি। উনি বাহাদুর ছিল এবং উনি জমিদার। বাড়িটা দেখুন কত সুন্দর। আমি এখন ভিতরের দিকে যাচ্ছি বাড়িটার। দেখুন আস্তে আস্তে করে ভিতরে যাচ্ছি। আমার কিন্তু ভয় লাগতেছে। দেখেন প্রচুর পুরাতন আমলের বিল্ডিং, মানে শত শত বছর আগের বিল্ডিং। আমি এখন ভিতরে আছি। আপনারা দেখুন গাইস, অনেক পুরাতন বিল্ডিং, ফাটল ধরেছে। দেখুন কত উঁচু বিল্ডিং। আপনাদের উপরটা আমি দেখতে দেখাচ্ছি। দেখুন খুব ভয়ানক এক বাড়ি বলা চলে। সে আমলে ব্রিটিশ আমলের বাড়ি।
বাবু হরিচরণ রায়ের বাড়ি এটা, শত শত বছর আগের। গাইস, আপনাদের যদি এখানে কারো আসতে মন চায় অবশ্যই আমার ঠিকানাটা মনে রাখবেন, সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা, শ্যামনগর উপজেলায় শ্যামনগরের সাথেই পাবেন। এসে যে কোনো গাড়িওয়ালাকে জিজ্ঞেস করলে কিংবা নিজস্ব গাড়িতে আসলেই জেনে যাবেন সহজেই। শ্যামনগর মেন টাউনে পরে নামলে পরে 10 টাকা থেকে 15 টাকা ভাড়া নেয়। গাইস দেখুন, আমি আবার একটা দেখাচ্ছি একটু, কত পুরাতন বিল্ডিং দেখুন গাইস। আমি ভিতরটা আসছি আর একটু। দেখুন, এটা বাইরের পাশ প্রচুর বট গাছে ভরে গেছে। দেখুন গাইস, যেহেতু পুরাতন আমলে বাড়ি তো এটা বট গাছে ভরে গেছে দেখুন। হ্যাঁ গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমার একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। এবং ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।